So hello friend, welcome back to another video. তো তাণ্ডবের মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশন কত? দেখো, মাল্টিপ্লেক্স থেকে এই সিনেমাটা আমি বারংবার বলেছি যে একটা সিনেমা যদি মাল্টিপ্লেক্স থেকে বক্স অফিস কালেকশন করে ফেলে প্রায় 25 কোটি 30 কোটির কাছাকাছি, তাহলে সেই সিনেমাটা কিন্তু আরামসে 70-80 কোটি টাকার কাছাকাছি বাংলাদেশ থেকে শুধুমাত্র বক্স অফিস কালেকশন করার পোটেনশিয়াল রাখে। সেটা আমরা অলরেডি তাণ্ডবের সময় দেখে নিয়েছি এবং সেই জিনিসটাই আবার কিন্তু হতে চলেছে। তুফান সিনেমাটা মাত্র, তাণ্ডব সিনেমাটা, সরি, তাণ্ডব সিনেমাটা মাত্র তার সেকেন্ড সানডে বলতে পারো, সেকেন্ড সানডে অবধি এই সিনেমাটা প্রায় 30 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন কিন্তু করে ফেলতে চলেছে এবং মাল্টিপ্লেক্স চেন থেকে এই সিনেমাটা প্রায় 5 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন করে ফেলতে চলেছে। এবার যারা বলছিল যে পাইরেসি করবে, এ করবে, ওই করবে এবং এটা গল্পের মধ্যে প্রচণ্ডভাবে প্রবলেম দেখা গেছে বা কালেকশনে প্রবলেম দেখা গেছে, দেখো যতদিন এই ক্লিপগুলো ব্যবহার হবে, যতদিন এই মানে কোথাও গিয়ে লিকগুলো ভাইরাল হবে বা এই ক্যামিওগুলো ভাইরাল হবে, তত কিন্তু এই সিনেমার হাইপ আরও বেড়ে গেছে। এই হাইপ কিন্তু আরও বেশি বেড়ে গেছে। বাট এটা কিন্তু একজন পরিচালক বা একজন অভিনেতার ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে এই জিনিসটা আনফেয়ার, খুবই আনফেয়ার একটা বিষয়। কারণ একজন অভিনেতা সে কিরকমভাবে সিনেমা বানায় সেটা আমরা সকলেই জানি। এবং তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে রায়হান রাফির যে ব্রেনটা সেটা কিন্তু আলাদা লেভেলের। রাজশাহীতে একটা শুটিং করা হয়েছিল যেখানে কিন্তু সাবিলা নূরকে এবং Shakib Khan কে আমরা একসাথে দেখতে পাই এবং গল্পের মেন টুইস্ট অ্যান্ড টার্নও কিন্তু একটা জায়গা আছে যেটা কিন্তু তোমরা অন্তিম সময় এসে বুঝতে পারবে এবং সেখানেও কিন্তু এই জিনিসটাকে বুঝতে পারবে তখন যে কেন সে প্রমোশন হিসাবে সে এই গানের শুটিং ক্লিপগুলো ভাইরাল করিয়েছিল। মানে রায়হান রাফির ব্রেন সেটা কিন্তু সত্যি নেক্সট লেভেলের এবং সে জানে যে সিনেমার হাইপকে মেনটেন করার জন্য বা হাইপকে প্রপারভাবে এক্সিকিউট করার জন্য অডিয়েন্সকে কিভাবে বড় পর্দায় নিয়ে আসতে হয় সেটা কিন্তু সে জানে এবং সেই কারণবশত আজকে তাণ্ডব এইরকম level of box office collection করছে। তাণ্ডবের আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম যে মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় 5 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলেছে সিনেমাটা এবং এই উইকের শেষ ভাগ করে, যেহেতু আজকে সানডে আছে, হয়তো সম্ভবত এই সিনেমাটা প্রায় 30 কারোরের কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশন করে ফেলতে চলেছে। দেখার যে সেটা আপকামিং দিনে কতটা কি হতে পারে। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মধ্যে তাণ্ডব আগামী দিনে আরো কত বক্স অফিস কালেকশন করতে চলেছে এবং কার কার রেকর্ড ভাঙতে চলেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.